তোমার ফেসবুকের বাফা নাই ইউটিউবের বাফা নাই তোমার ওই নর্তকির হাসি ওই সিনেমার নর্তকি আর সারা পৃথিবীর ওই নগ্ন উলঙ্গ দৃশ্যের নারী এরা কেউ নাই তোমার এ সব খোয়া দিয়া তোমার জীবন যৌবন শরীরের সক্ষমতা যৌবনের ক্ষমতা সব নষ্ট করে দুনিয়াটা বরবাদ করে পঙ্গু অচল অপদার্থ দজবঙ্গ বানাইয়া শেষ পর্যন্ত যুবক তোরে হারবাল কোম্পানির ওষুধ খাওয়াইবো মনে রাখ হারবাল কোম্পানির ওষুধ চেনেন না ওই যে লাল ফোস্টার দেখেন না যে দিয়ে লাগায় তিরিশটা তিরিশটা করে লাগাইবে এক লোক এবং সব দিয়ে লাল ফোস্টার মানে রেড অ্যালার্ট আসো যুবক যারা নষ্ট হয়ে গেছে ঠিক করে দিবাহ আমি খোলা মেলা সাফ গুণা অন্ধকার করে দেয় অন্ধকারে সুখ মিলে না অন্ধকারে স্বাচ্ছন্দ্য মিলে না অন্ধকারে তৃপ্তি মিলে না আলোতে সুখ আছে আলোর মধ্যে তৃপ্তি আছে এই জন্য মানুষ কারেন্ট চলে গেলে ইন্নালিল্লা পরে মানে মুসিবত আলো আসলে মানুষ আলহামদুলিল্লাহ বলে মানে এটা খুশি এই জন্য অন্ধকারের মধ্যে সুখ নাই বন্ধু এই জন্য খুদার কসম প্রত্যেকটা গুণা অন্ধকার আর সেই অন্ধকারে সুখ মেলে না তৃপ্তি মেলে আমার এই ছোট্ট জীবনে আমি অসংখ্য যুবকের সাথে কথা বলছি অসংখ্য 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 যুবকের চিঠি কাগজের লেখা কত কথা আমার পকেটে আমার পকেটে সব সময় কাগজ আছে সব সবসময় এই যে দেখেন কোনো না কোনো কাগজ আছে আমার পকেটে সময় থাকে আমি অনেক নও অনেক কাগজের লেখা অনেক কিছু পড়ি মানে লিখে দেয় আর বিভিন্ন কিছু জানা হালাত দোয়া চায় ব্যক্তিগত অবস্থা যেটা কাউরে বলে না দোয়ার আশায় হয়তো অনেকে বলে আমার বন্ধু সুখে নাই নারীতে আসক্ত যুবক সুখে নাই নেয় আসক্ত যুবক সুখে দেখে নিজের হাতকে যারা নষ্ট নিজের লজ্জা স্থানকে যারা নষ্ট করলো খোদার কসম দুনিয়ার সুখ উঠে যাবে আখেরাতের সুখ উঠে যাবে আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা মুসলমানদের সমাজে ইমানদারদের পরিবেশে মুসলিম জনগোষ্ঠীর মাঝে যারা অস্থিরতা বেহায়াপনা ছড়িয়ে দিচ্ছে প্রসার করছে খোদার কসম আল্লাহর কোরআন আল্লাহ বলেন সুরা নূরের লাহুম আদাবুন আলিবুন তাদের জন্য রয়েছে ভয়ানক আজাব কোথায় আল্লাহ কোরআনে বলছে ফিদ দুনিয়া ওয়াল আখেরা দুনিয়াতেও আখেরা